Realme 9i আজকে মাত্র পাচ্ছেন 14,000। S1 Pro 8/128, এটা রেট দিচ্ছে আজকে 9300। Samsung M12 আজকে মাত্র অনলি 8500 টাকা। iPhone XR মাত্র 18,500 টাকা। Samsung A33 5G আজকে মাত্র পেয়ে যাচ্ছেন 22,000 টাকা। Mi 3 আজকে মাত্র পাচ্ছেন 3000 টাকা। Vivo Y20s আজকে রেট দিচ্ছে মাত্র 10,000। Y11 আজকে মাত্র পাচ্ছেন 6800 টাকায়।
6800।
Realme C53 আজকে মাত্র পাচ্ছেন 13,000। Oppo A3s আজকে মাত্র দিচ্ছি 5800 টাকা। Samsung Note 8 90,000 টাকার ফোন মাত্র পাচ্ছেন 15,500।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, ট্রাস্টেড একটা শপ সেল টাউনে। যারা ইউজ ফোন কিনতে চান অবশ্যই সেল টাউনে চলে আসতে পারেন। আর এখানে আসলেই বরাবরের মতো পেয়ে যাবেন কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে শুরুতেই বলে দেন কেমন অফার থাকবে আজকে, আর ফোন কিনলে কি গিফট পাবে?
আজকে আপনার প্রাইজে অফার দিচ্ছি, রিজনেবল প্রাইজে দিব, এবং কি আপনার যে কোনো ফোন কিনলে গ্লাস প্রোটেক্টর এবং ইয়ারফোন গিফট পাবেন।
ইয়ারফোন গিফট পাবে?
জি।
ওকে, তাহলে আজকে আমরা কোন ফোন থেকে শুরু করব?
আজকে আমরা শুরু করতে যাচ্ছি Vivo Y17।
Vivo Y17।
জি, Vivo Y17, এটা হলো 6/128, 5000 mAh battery, Snapdragon 439 Snapdragon processor.
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো আজকে 7500 টাকা।
7500।
7500, 7300 টাকা রাখবো।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই? ভিউয়ার্স বরাবর 7300 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
তারপরে যাচ্ছে হলো Y11 6/128, এটাও 5000 mAh battery.
Y11 5000 mAh এর ব্যাটারি,
জি, অ্যাভেলেবেল আছে, কালারও আছে, দেওয়া যাবে।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল 7000 টাকা।
7000।
জি, 7000 টাকা।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
6800 টাকা রাখবো।
6800।
জি।
ভিউয়ার্স 6800 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ফোন পেয়ে যাবেন আপনারা। তারপরে
তারপর যাচ্ছি Oppo A3s।
Oppo A3s
Oppo A3s এটাও অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে, বক্স চার্জার সহ পাচ্ছেন 6 জিবি 128 জিবি, 6/128।
কত জিবি? 6/128,
এটার রেট দিচ্ছি হলো আপনার আজকে 5800 টাকা।
5800।
জি, একবারে ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি ভাই।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই? একবারে ডিসকাউন্টই বলে দিচ্ছেন।
জি, একবারে ডিসকাউন্ট প্রাইসে বলে দিচ্ছি।
ভিউয়ার্স 5800 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপর
হলো Vivo Y93, Y93 6/128, 6/128, এটার রেট দিচ্ছে হলো আজকে 5800 টাকা।
Y93 কতই পাচ্ছে আজকে? 5800।
জি।
ডিসকাউন্ট করা যাবে ভাই?
আচ্ছা যান, 5600 টাকা দিবেন।
5600।
5600।
ভিউয়ার্স 5600 টাকায় পেয়ে যাবেন। এগুলোর সাথে কি বক্স চার্জার এভরিথিং আছে?
বক্স চার্জার সবই পাচ্ছেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার বাইরে হলে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং কি আপনার 2 বছর ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা ফোনে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। ওকে, নেক্সট আমরা কোনটা দেখব?
তারপরে যাচ্ছি Vivo Y95। জি, এটা ফিঙ্গার সহ, এটা রেট দিচ্ছে হলো আজকে 6000 টাকা।
Y95 ফিঙ্গার সহ বরাবর 6000।
জি।
শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করতে পারবেন।
আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট রাখবো, 5800 টাকা রাখবো, 5800 টাকা রাখবো।
5800 টাকায় পেয়ে যাবেন। ক্যামেরাও চমৎকার ভিউয়ার্স, দেখতেই পারছেন। তারপরে
তারপর যাচ্ছি Oppo F1s 4 64, 4 GB 64 GB.
4 64,
এটা কিন্তু আপনার হোম বাটনে ফিঙ্গার।
হোম বাটনে ফিঙ্গার।
জি।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে, এটা রেট দিচ্ছে আজকে 4200 টাকা।
4200।
জি।
একবারে বরাবর 4 করে দেন আজকের জন্য।
আচ্ছা যান, 4000 টাকা রাখবো।
ভিউয়ার্স, 4000 টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ, এগুলোর সাথে বক্স, চার্জার, এভরিথিং পেয়ে যাবেন। তারপরে?
তারপরে যাচ্ছে হলো আকর্ষণীয় একটা ফোন MI3।
এটার উপর আজকে ধামাকা অফার দিয়ে দেবেন ভাই।
এটার উপর আজকে ধামাকা অফার দিচ্ছি। এটার কালার আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে। 4 জিবি 64 জিবি।
কতই পাচ্ছে আজকে?
একবার ফুল ফ্রেশ দেখে নেবেন।
Full fresh.
Full fresh condition দেখে নেবেন এবং কি ওয়ারেন্টি গ্যারান্টিও পাচ্ছেন। এটা রেট দিচ্ছে আজকে হলো 3200 টাকা।
3200?
জি।
ভাই, আমার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট করে দেন একটু।
আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা রাখবো।
বরাবর 3000।
বরাবর 3000।
ভিউয়ার্স, আজকে 3000 টাকায় MI3 পেয়ে যাচ্ছেন 4 64টা, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন।
জি।
অবশ্যই এই ফোনগুলোতে সবকিছু চালাইতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছু।
ইমো, হোয়াটসঅ্যাপ সবই ইউজ করতে পারবেন।
তারপরে?
তারপরে যাচ্ছি হলো আপনার ভিভো Y19।
Vivo Y19।
6 128, 6 GB 128 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে, এটা আজকে একবার ধামাকা অফার দেবো ভাইয়া।
কি ধামাকা বলে দেন না।
এটার রেট দিচ্ছিল আজকে 8000 টাকা।
বরাবর 8000?
বরাবর 8000 টাকা।
শপে আসলে কি ডিসকাউন্ট করে দিবেন?
শপে আসলে আর কিছু ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
বলে দেন না এখনই কত ডিসকাউন্ট করতে পারবেন।
আচ্ছা যান, 200 টাকা ডিসকাউন্ট রাখবো।
200 টাকা ডিসকাউন্ট করে দিবে অবশ্য।
200 টাকা ডিসকাউন্ট রাখবো।
তাহলে কতই পাচ্ছি আমরা?
এটা রেট দিচ্ছি তাহলে আপনার 7800 টাকা।
7800 টাকা আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
7800 টাকা।
তারপরে?
তারপরে যাচ্ছে হলো Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro in display finger.
In display finger, super AMOLED display viewers.
Super AMOLED display. জি।
কতই পাচ্ছে আজকে?
এটার রেট দিচ্ছিল আজকে 9500 টাকা।
9500?
9500 টাকা।
8 128?
8 128।
ডিসকাউন্ট করে দেন না একটু।
একবার ডিসকাউন্ট প্রাইস বলে দিছি ভাই।
ডিসকাউন্ট প্রাইসে বলে দিচ্ছেন।
ডিসকাউন্ট প্রাইসে বলে দিছি।
8000।
যান, আরো 200 টাকা কম রাখবো।
তাহলে কতই পাচ্ছি?
তাহলে রাখবো হলো 9300।
9300। ভিউয়ার্স, 9300 টাকায় পেয়ে যাবেন, অবশ্য 200 টাকা ডিসকাউন্ট করে দিল, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপরে?
তারপর হলো যাচ্ছি Vivo S1।
Vivo S1।
8 256।
8 256।
6 128 আছে, এটা 8 256, 8 জিবি 256 জিবি।
কতই পাচ্ছি?
এটাও in display finger, super AMOLED display.
Super AMOLED display.
জি। এটা রেট দিচ্ছি 9500 টাকা।
কতই পাচ্ছে আজকে? 9500?
9500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
আচ্ছা, 9000 টাকা রাখবো।
বরাবর 9000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, ফুল ফ্রেশ, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, শপে আসলে দেখে শুনে নিতে পারবেন। তারপরে?
তারপরে যাচ্ছি Vivo Y20s।
Y20s।
Y20s, side mount finger, এটা 8 256।
side Mount Fingerprint অবশ্য।
8 256। এটার রেট দিচ্ছিল আজকে 10,500 টাকা।
কত পাচ্ছি? 10,500?
জি।
আর একটু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা যান, 10,000 টাকা করে দিলাম।
আজকের জন্য 10?
আজকের জন্য 10।
আজকের জন্য ভিউয়ার্স 10,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে?
তারপরে যাচ্ছে হলো আপনার pop up camera.
Pop up camera.
Vivo V15 pop up camera.
Pop up camera viewers.
Pop up ক্যামেরার সেট।
কতই পাচ্ছে আজকে?
6 জিবি 128 জিবি।
কতই পাচ্ছি?
এটার রেট দিচ্ছিল আজকে 10,000 টাকা।
10,000 টাকা?
জি।
ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা, 9500 টাকা রাখবো।
9500 টাকায় পপ আপ ক্যামেরা একটা ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে?
তারপরে যাচ্ছে হলো আপনার Y21s, এটাও 8/256, 8/256, এটা রেট দিচ্ছে হলো আজকে 10,500 টাকা।
Y21s, 8/256, 10,500।
জি।
আরেকটু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, 10,000 টাকা রাখবো, বরাবর 10,000 টাকা রাখবো, সবই পাবে।
বরাবর 10,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। এগুলোর সাথে বক্স চার্জার পাবে? বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন, ফুল ফ্রেশ ভিউয়ার্স, দেখতেই পারছেন। শপে আসলে দেখে শুনে নিতে পারবেন।
Realme 9, Realme 9 8/128।
Realme 9, ভাই আপনার টি শার্টের কালারের কালার,
জি ভাইয়া, 8/128 হেভি একটা ফোন, যেমন গেমিং ফোন, যেরকম গেমিং ওরকম চার্জিং।
হ্যাভি ফোন,
এটা হলো in display finger.
in display finger, কতই পাচ্ছি?
জি, এটা রেট দিচ্ছিল আজকে 16,000 টাকা, 16,000 টাকা।
16,000। একটু ডিসকাউন্ট করে দেন ভাই, আরও 500 না, 15 করে দিতে হবে আজকের জন্য।
আচ্ছা যান, আরো 500 টাকা ডিসকাউন্ট, 15,000। আচ্ছা যান, 15 করে দিলাম, 15,000 করে দিলাম।
15,000 টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন, 15,000। তারপরে
তারপরে দিচ্ছিল Realme 9i, Realme 9i 6/128, 6 GB 128 GB, এটা রেট দিচ্ছিল 15,000 টাকা, 15,000 টাকা।
Realme 9i, কত পাচ্ছি? 15,000। শপে আসলে তো ডিসকাউন্ট থাকবে।
জি, ডিসকাউন্ট করে দিব।
আর ফোন কিনলে কি গিফট পাচ্ছি ভাই আমরা?
ফোন কিনলে আপনি ইয়ারফোন গিফট পাচ্ছেন এবং গ্লাস প্রোটেক্টর গিফট পাচ্ছেন।
এগুলো গিফট পেয়ে যাবে।
জি।
ওকে, তারপরে
তারপর যাচ্ছি Realme C15, 6000 mAh battery, 6000 mAh battery, 4/128, 4 GB 128 GB.
C15, 6000 mAh big battery একটি ফোন, 4/128, কতই পাচ্ছে আজকের জন্য?
এটার রেট দিচ্ছিল আজকে 9,000 টাকা, 9,000।
9,000। একটু ডিসকাউন্ট করে দেন, 8,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
আচ্ছা, 8,500 টাকা রাখবো, 8,500 টাকা রাখবো।
আজকে 500 টাকা অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপরে
তারপর যাচ্ছি Realme 9 Pro, Realme 9 Pro 6/128, 6 GB 128 GB, এটা রেট দিচ্ছিল 17,000 টাকা, 17,000 টাকা।
9 Pro, কতই পাচ্ছে আজকে? 17,000। এত কে ভাই, একটু কমায় দেন।
হ্যাঁ ভাই, এটা না ভাই, এটা রেট একটু বাড়তি ভাই।
এটা
আসলে আমার প্রোডাক্টসের রেট একটু বাড়তি সেটা আপনি বলতে পারেন, কিন্তু আমি অথেন্টিক প্রোডাক্টস রাখতেছি, মানে কোনো সার্ভিস নাই, কিছু নাই।
কিন্তু জিনিস ভালো, অথেন্টিক প্রোডাক্ট এবং কোয়ালিটি ভালো।
দেখা যায় অনেক প্রোডাক্টসের দাম কমে পাবেন, ডিসপ্লে চেঞ্জ আছে, বডি চেঞ্জ আছে। আমার প্রোডাক্টসটা একবার অথেন্টিক, আপনি দেখে নেবেন আমার শপে এসে।
ওকে, নেক্সট
তারপরে দেখাচ্ছি হলো Realme C33 4/64।
33, 4/64,
জি, এটাও কিন্তু ভাইয়া হেভি একটা ফোন, যেমন চার্জ ওরকম গেমিং এর জন্য সব দিক দিয়ে ভালো একটা ফোন।
হেভি, কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল আজকে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000। আজকে 10 করা যায় না ভাই এটা?
না, এটা 10,500 রাখবো, আপনার রিকোয়েস্টের জন্য 10,500 রাখবো।
ভিউয়ার্স 10,500 টাকায়, 500 টাকা অবশ্যই ডিসকাউন্ট করে দিল, 10,500 টাকায় পেয়ে যাবেন।
জি, 11 ফিক্স, তারপর আপনার রিকোয়েস্টের জন্য 10,500 টাকা রাখবো।
ওকে, নেক্সট
নেক্সট যাচ্ছি Realme C55।
55,
জি, অফিসিয়াল প্রোডাক্ট, 6/128, 6 জিবি 128 জিবি, 20,000 টাকার ফোন আজকে দিচ্ছি অনলি 16,000 টাকায়, অনলি 16,000 টাকায়,
কতই পাচ্ছে আজকে? অনলি 16,000। অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, 4,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। এগুলোর সাথে কি বক্স চার্জার এভরিথিং পাবে?
বক্স চার্জার এভরিথিং।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে যাচ্ছি Realme C53, C53 6/128, 6 GB 128 GB RAM set only দিচ্ছি 13,500 টাকা, 13,500 টাকায়, 13,500 টাকা ভাইয়া।
C53, 13,500। একটু ডিসকাউন্ট করে দেন ভাই, 13,500।
জি, আচ্ছা যান, 13 করে দিলাম।
13 করা যায় না আজকের জন্য? আজকের জন্য 13,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ একদম, এ যেন আয়না, দেখতেই পারছেন। নেক্সট
নেক্সট যাচ্ছি Oppo A13।
A13।
4/128, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
কতই পাচ্ছে আজকে?
4 জিবি 128 জিবি বক্স চার্জার সহ পাচ্ছেন। এটা রেট দিচ্ছিল আজকে 12,500 টাকা।
12,500।
জি।
একটু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, 12,000 টাকা রাখবো।
ভিউয়ার্স, আজকের জন্য 12,000 টাকায় পেয়ে যাবেন।
আজকের জন্য 12,000 টাকা।
তারপরে?
Samsung M12।
M12।
M12 4/64। ভাই, স্যামসাং এর ভিতরে চার্জের জন্য হেভি একটা ফোন, বিগ ব্যাটারির একটা ফোন।
বিগ ব্যাটারির একটি ফোন, 6000 এমএস এর ব্যাটারি।
এটা রেট দিচ্ছিল আজকে 9000 টাকা।
তারপরে? 9000?
9000।
বরাবর 9000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, বিগ ব্যাটারির একটি ফোন। তারপরে?
তারপরে দিচ্ছি Samsung A23।
A23।
A23 5G। এটা রেট দিচ্ছিল 6/128, এটা রেট দিচ্ছিল আজকে আপনার 16,500 টাকা।
6/128। 16,500।
16,500 টাকা।
16 করে দেন আজকের জন্য ভাই।
আচ্ছা যান, 16 করে দিলাম।
আজকের জন্য 16,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে?
তারপরে দিচ্ছিল Samsung Note 8।
Note 8।
Samsung Note 8 4/64।
464।
Touch display, এটা হলো আপনার 90,000 টাকার ফোন।
90,000 টাকার ফোন।
90,000 টাকার ফোন আজকে দিচ্ছি অনলি 16,000 টাকায়।
অনলি 16,000?
অনলি 16,000 টাকায়।
ভাই, আগের ভিডিওতে মেবি 15.5 দিয়েছিলেন, একটু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা যান, 15,000 দিলাম এবার।
আজকে আল্লাহ, 1000 ডিসকাউন্ট করে দিল ভিউয়ার্স। অবশ্যই 15,000 টাকায় পেয়ে যাবেন 90,000 টাকার ফোন। তারপরে?
Samsung Note 20 5G 8/128। 8/128, এটাও একটা ফ্ল্যাগশিপ ফোন কিন্তু। ঠিক আছে, এই ফোনটার রেট আছে আপনার 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
হ্যাঁ, 1 লাখ টাকার ফোন আজকে অনলি দিচ্ছি 22,000 টাকা।
অনলি 22,000?
অনলি 22,000 টাকা।
বক্স আছে ভাই?
না, এটা only device.
Only device viewers পেয়ে যাবেন 22,000 টাকায় পেয়ে যাবেন।
Only device.
তারপরে?
Samsung A33 5G।
A33 5G।
8/128।
কতই পাচ্ছে আজকে?
8 জিবি 128 জিবি, এটা রেট দিচ্ছি 22,500 টাকা।
22,500 টাকা।
22,500।
বক্স চার্জার এভরিথিং পাবে তো না?
জি।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স।
iPhone 6।
iPhone 6।
iPhone 6s। এটা রেট দিচ্ছিল আজকে 9000 টাকা।
9000?
9000।
9000 টাকায় পেয়ে যাবেন। ব্যাটারি তো চেঞ্জ, তাই না ভাই?
জি, 100% ব্যাটারি, এমনি সব অথেন্টিক।
ব্যাটারি হেলথ। তারপরে?
তারপরে iPhone X।
iPhone X।
সবই অথেন্টিক ভাইয়া।
অথেন্টিক?
হ্যাঁ, সব অথেন্টিক, 64 জিবি ভেরিয়েন্ট।
কতই পাচ্ছে আজকে?
ব্যাটারি হেলথ হলো 78।
78, 73।
73। 73। এটা রেট দিচ্ছিল আজকে 18,000 টাকা।
18,000?
18,000 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন।
18,000 টাকা ভাই।
18,000 ফিক্সড?
18,000।
ওকে।
আচ্ছা যান, আরো 500 টাকা ডিসকাউন্ট দিলাম।
17,500 টাকায় পেয়ে যাবেন।
iPhone XR।
XR।
জি, XR। এটাও ফুল অথেন্টিক আছে।
ব্যাটারি হেলথ তো 78%।
78%। এটা হলো 64 জিবি ভেরিয়েন্ট, এটাও 64 জিবি ভেরিয়েন্ট, এটাও অথেন্টিক।
কতই পাচ্ছে?
এটা জাস্ট আপনার ডিসপ্লেতে একটু দাগ আছে, ডিসপ্লেতে একটু দাগ আছে, কিন্তু ওটা কোনো প্রবলেম না, হাতের থেকে পড়ে দাগটা হয়েছে।
হ্যাঁ, ডিসপ্লেতে একটু প্রবলেম আছে ভিউয়ার্স, আর এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা 78, এটা রেট দিচ্ছিল আজকে 23,500 টাকা।
এটাই কত পাচ্ছি? 78 XR red কালারেরটা 23,500, 23 করে দেন আজকের জন্য।
23,000 না ভাইয়া, 23,500।
23,500 ফিক্সড।
23,500।
ওকে, আর আপনার হাতেরটা
আর এটা রেট দিচ্ছিল আজকে 18,500।
18,500। এটা ডিসপ্লেতে একটু প্রবলেম আছে।
18,500 টাকা। জি।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যাচ্ছি iPhone 11।
iPhone 11।
iPhone 11 128 GB, 128 GB variant. এর আগের ভিডিওতে একটা দেখাইছি, ওটা এগুলো আপনার ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে ইস্যু, ওটা রেট দিয়েছিলাম হলো আপনার সম্ভবত 27,000 টাকা।
27,000,
আর এটা রেট দিচ্ছিল 35,500 টাকা।
35,500, 100% battery health 88% viewers, 88%, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক একটা ফোন, অবশ্য চুবায় নিতে পারবেন শপে আসলে।
জি, ওটাই ফিক্সড রেট। জি, ব্যাটারি 88%, এটা ওয়াটার রেজিস্ট্রেশন আছে, চেক করে দিব।
এটাকে ডিসকাউন্ট করা যাবে ভাই?
না ভাইয়া, এটা একবারে ডিসকাউন্ট প্রাইসে বলে দিচ্ছি।
ডিসকাউন্টই বলে দিচ্ছেন।
iPhone 6s plus, জি, 64 জিবি ভেরিয়েন্ট, এটা রেট দিচ্ছিল আজকে একবার ডিসকাউন্ট প্রাইসে দিব 11,500 টাকা, 11,500 টাকা।
6s plus 11,500, 11,500 টাকা আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে যাচ্ছিল iPhone 7 plus, 128 GB RAM, 128 GB, এটা রেট দিচ্ছিল, এটা ব্যাটারি হেলথ হলো 76।
iPhone 7 plus, কতই পাচ্ছি? 76, ফুল অথেন্টিক আছে,
জি, আইফোনের ভিতরে আপনি, হ্যাঁ, আইফোনের ভিতরে আপনি রিফারবিশ গুলা পাবেন একটু কম রেঞ্জে। আমি যে আমার প্রোডাক্টস গুলো দেখে নেবেন, একবারে ফুল অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল।
রিফারবিশ গুলো আপনারা কমে পাবেন, হয়তো ভিডিও দেখে বলবেন ভাই ওটা কম কেন, এটা কম কেন, কোয়ালিটি আছে ভাইয়া। আসলে আমরা তো বুঝি না, শুধু দেখি যে এটার দাম কম ওটার দাম কম, কিন্তু আসলে জিনিসটা বুঝি না যে এটা কি আছে। এটা রেট দিচ্ছিল আজকে 16,500 টাকা, 16,500 টাকা।
16,500, 16 করে দেন, 16,000 টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা যান, 16 করে দিলাম।
এই তো ছিল আজকের ফোনগুলো, এই ছিল আজকের ফোনগুলো সেল টাউনের।
জি,
অবশ্য ভাই আপনার শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
আমার shop address Mirpur 2 shopping centre, লিফটের 5, লেভেল 6, 655 নম্বর sell town shop.
Sell town shop viewers, আমি অবশ্যই দেখা দিচ্ছি, এটা হচ্ছে সেল টাউন। এই শপে চলে আসলে অসংখ্য ফোন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দেবেন কাউসার ভাই আজকে কেমন দাম দিল। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।